আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গত এক সপ্তাহের বেশি সময় হলো আমি আপনাদের সামনে আসতে পারিনি, লাইভে আসতে পারিনি, কোনো রকম কোনো ভিডিও বানাতে পারিনি। তার বেশ কিছু কারণ ছিল। আমার ফ্যামিলিতে কিছু সমস্যা ছিল, আমি মানসিকভাবে ইমোশনালি ডিস্টার্ব ছিলাম, যার জন্য ইচ্ছে করছিল না ভিডিও বানাতে। আবার আমার নিজস্ব ক্লিনিক তো আছেই, তারপর আবার ডিউটি থাকে, বেশ হেকটিক ডিউটি থাকে, উইকে নাইট ডিউটি ছিল অনেক। সব মিলিয়ে এত ব্যস্ততার মাঝখানে সমস্ত কাজ করা হলেও এই আপনাদের জন্য ভিডিও বানানো, আপনাদের সঙ্গে কথা বলা, এগুলো একদম হয়ে ওঠেনি। তাই ভাবলাম যে আজকে একটা নতুন করে ভিডিও বানাই, আপনাদের সাথে কথা বলি। এখন যে সময়টা যাচ্ছে, এত সিজনাল চেঞ্জ খুব হচ্ছে, মানে ঠান্ডা, গরম, বৃষ্টি, এতে করে মানুষের প্রচুর রকমের জ্বর হচ্ছে, মানে অনেক মানুষের জ্বর হচ্ছে এবং হাই গ্রেড টেম্পারেচার অনেক জ্বর আসছে। ম্যাক্সিমাম ভাইরাল জ্বর, টাইফয়েড বা হচ্ছে ম্যালেরিয়া বা নিউমোনিয়া বা ডেঙ্গুও হচ্ছে, কিন্তু ভাইরাল জ্বরটা, কমন ভাইরাল জ্বরটাই কিন্তু সব থেকে বেশি। এবং এই ভাইরাল জ্বরের প্রকোপ বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সী সমস্ত মানুষের মধ্যেই দেখা যাচ্ছে। এবং জ্বরটা কিন্তু অতিরিক্ত জ্বর আসছে, তার সাথে শরীর ব্যথা, মাথা ব্যথা, কারো বমি হয়, খেতে ইচ্ছে করে না, একটা ভাইরাল ফ্লুর কারণে সর্দি কাশি একটা লেগে থাকছে এবং জ্বরটা অনেক দিন পর্যন্ত থাকি থেকে যাচ্ছে, কারো ছ দিন, সাত দিন, আট দিন, ন দিন, ইভেন কোনো কোনো বাচ্চার বিশেষ করে দশ দিন পর্যন্ত জ্বর থেকে যাচ্ছে। তো এই সময়টা সাবধান থাকাটা খুব দরকার। মানে এই যে দ্রুত ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো ঠান্ডা, গরম, বৃষ্টি, এই সময় আমাদের শরীরের ইমিউনিটি কমে যায়, প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেই জন্য ভাইরাল অ্যাটাকটা খুব সহজে হয়। এই সময় নিজেকে সুস্থ রাখা, নিজের শরীরের প্রতি খেয়াল রাখাটা খুব দরকার। খাওয়া দাওয়া ঠিকঠাক রাখতে হবে, ব্যালেন্স ডায়েট খেতে হবে, নিউট্রিশিয়াস ডায়েট খেতে হবে, জল পরিমিত পরিমাণে খেতে হবে। একটা অ্যাডাল্ট পার্সন সারাদিনে দু থেকে তিন লিটার জল খাবেন। পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা, মাস্ক ব্যবহার করা, বা বাইরে থেকে আসলে একবারে বাড়িতে না গিয়ে কাপড় চোপড় ছেড়ে পরিষ্কার হয়ে তারপরে বাড়ির মধ্যে অন্যান্য কাজের মধ্যে ইনভলভ হওয়া, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। বাচ্চাদের বা বড়দের প্রয়োজনে অবশ্যই বাড়ির বাইরে যেতে হবে, তবে একটু সাবধান থাকা যে ঠান্ডা না লেগে যায় <clears throat> বা বাইরের জল না খাই, বাইরের খাবার না খাই, আমরা রাস্তার মানে কাটা ফল বা রাস্তার খাবার বা স্ট্রিট ফুড, ফাস্ট ফুড, এগুলো থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি বা বেঁচে থাকি বা চেষ্টা করব আমরা। আর একটা কথা আমি বলতে চাই যে এসব ছাড়াও একটা জিনিস যেটা আমি সবসময় খেয়াল করি বা আমার খারাপ লাগে, অনেক মানুষ বা অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন যাদের সত্যিকার অর্থে কোনো অসুখ থাকে না, কোনো অসুখই নেই তাদের।
তাদের হয়তো কোনো সমস্যা বা সিমটম দেখা দেয়, মানুষের সাথে আলোচনা করে, মানুষ তখন নানা রকম একটা পসিবিলিটি বা সম্ভাবনার কথা বলে, এটা হতে পারে সেটা হতে পারে। সে নিজে হয়তো নেটে গিয়ে গুগলে গিয়ে ইনফরমেশান সার্চ করে এবং এতে করে দেখা যায় যে সে মানুষ বা রোগীর মধ্যে মনের মধ্যে একটা জটিল চিন্তাভাবনার তৈরি সৃষ্টি হয় এবং সে ভাবতে থাকে আমার বুঝি এই রোগ হলো, এইটা হলো, সেইটা হলো, এবং এইটা করতে করতে তার মনের মধ্যে এমন সব জটিল চিন্তাভাবনা শুরু হয়ে যায় যে তার কিন্তু আর ভালো লাগে না, সে কিছুতেই শান্তি পায় না এবং তার শরীরের মধ্যে নানা রকম ভেগ সিমটম দেখা দিতে শুরু করে। ডাক্তারের কাছে আসে, ওষুধ খাই, কিছুতেই সারতে চায় না। আসলে এই যে অসুখগুলো না, এগুলো কিন্তু ওষুধ দিয়ে হবে না। আমাদেরকে জীবনের ব্যাপারে একটু পজিটিভ থাকতে হবে। সব সময় সব কিছুকে রোগ হিসেবে দেখলে হবে না। কোনো সমস্যা মনে করলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার যা ডায়াগনোসিস করবেন, যা পরামর্শ দেবেন, সেইভাবে আপনাকে চলতে হবে। ডাক্তার যদি বলে যে আপনার কোনো বড় রোগ নেই বা কোনো অসুখ নেই বা কোনো স্পেসিফিক কোনো ডায়াগনোসিস নেই, সেটা আপনাকে মন থেকে বিশ্বাস করতে হবে এবং মেনে নিতে হবে এবং যা ওষুধ দেবেন বা যে পরামর্শ করবেন সেইটা আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি সেটা না মানতে পারেন বা আপনার মনের মধ্যে সবসময় সন্দেহ চলতে থাকে যে ডাক্তার বোধহয় আমাকে ভালো করে দেখলো না, ভালো করে আমার কথা শুনলো না বা ঠিকঠাক ডায়াগনোসিসটা হয়তো করতে পারছে না, এতে করে না ডাক্তারের কোনো ক্ষতি হবে না, ক্ষতিটা হচ্ছে আপনার। আপনার মানসিক দুশ্চিন্তা বাড়ছে, আপনার খরচা বাড়ছে, অযথা ওষুধ খাচ্ছেন, ওষুধের সাইড এফেক্ট হচ্ছে, আপনার পরিবারের লোকজনেরা অশান্তিতে থাকে এবং আপনি মন থেকে শান্তি পাবেন না, অর্থাৎ ভালো লাগবে না। আপনার সবসময় মনে হতে থাকবে আমার বুঝি কোনো না কোনো অসুখ হয়েছে। সেই জন্যে ডায়াগনোসিস ব্যাপারটা ডাক্তারের উপর ছেড়ে দিন, ডাক্তারের উপরে বিশ্বাস রাখুন, সুস্থভাবে বাঁচার চেষ্টা করুন, মানসিক দুশ্চিন্তাগুলো দূর করুন, পরিবারের সাথে সময় কাটান, দেখবেন আপনার অনেক ভালো লাগবে। এবং যেখানে আপনার ওষুধের প্রয়োজন নেই বা যেখানে আপনার অসুখ হয়নি, সেখানে কিন্তু আপনি ওষুধ ছাড়াও বাঁচতে পারবেন। তারপরে হচ্ছে অনেক মানুষ নিজে থেকে রিপোর্ট করে নেয় এবং রিপোর্ট করার পরে রিপোর্টে হয়তো কিছু লেখা থাকে এবং সে জিনিসগুলোর তারা এতটাই ভুল ইন্টারপ্রিটেশন করে, সে নিজে থেকেই হোক বা সাধারণ মানে বুঝে হোক বা নেট সার্চ করে গুগল সার্চ করে হোক, এবং সেটা যখন ভুল ব্যাখ্যা নিজে থেকে করে নেয় এবং সে জিনিসগুলো তার মনের উপর এমন জটিল প্রভাব ফেলে যে আমরা যখন বা ডাক্তাররা যখন তাকে কাউন্সিলিং করে বা বোঝায় বা বোঝানোর চেষ্টা করি আমরা, তখন কিন্তু তাকে কিছুতেই বোঝানো যায় না।
দু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন ধরুন, কোনো মহিলা আর নিজের মনে হয় যে পেটে ব্যথা হচ্ছে, একটা পেটের ছবি আলট্রাসোনোগ্রাফি করে নিয়েছে। রিপোর্টে দেখা গেল যে হয়তো লেখা আছে simple functional cyst in the ovary, অর্থাৎ ওভারিতে একটা ফাংশনাল সিম্পল সিস্ট হয়েছে। দেখুন, এইটা কিন্তু একেবারেই কোনো জটিল অসুখ না এবং এটা কিছু করতে হয় না, জাস্ট মানে অবজার্ভ করতে হয়, দেখতে হয় যে কোনো প্রবলেম হচ্ছে কি না। কিন্তু অনেকেই এটাকে নিজে থেকে ব্যাখ্যা করে ফেলেন যে বাচ্চাদানিতে ইনফেকশন হয়ে গেছে। এটা কিন্তু একেবারেই আপনার একটা নিজের নিজেই নিজের কাছে ট্র্যাপে পড়ে গেলেন। বাচ্চাদানি অর্থাৎ ইউটেরাস আলাদা জিনিস, ওভারি আলাদা জিনিস। ওভারি আলাদা, বাচ্চাদানি অর্থাৎ ইউটেরাস আলাদা। সুতরাং ওভারিতে একটা সিম্পল সিস্ট আছে, ফাংশনাল সিস্ট আছে, যেটা ট্রিটমেন্ট দরকার নেই, যেটার জন্য আপনার কোনো ক্ষতি হবে না। অথচ পেশেন্ট বা রুগী নিজে থেকে ধরে নিচ্ছে যে বাচ্চাদানিতে ইনফেকশন বা টিউমার হয়ে গেছে। এই ধারণাগুলো থেকে বেরিয়ে আসুন, নিজে থেকে ইন্টারপ্রিটেশন ব্যাখ্যা করতে যাবেন না। ডাক্তার বাবুর কাছ থেকে ভালো করে জেনে নিন যে জিনিসটা কি। যেখানে ওষুধ প্রয়োজন নেই সেখানে অযথা ওষুধ খাবেন না। যেমন আরেকটা বলি যে দেখা গেল কারো হয়তো রিপোর্টে এসছে এরকম যে mild fluid in the P O D. P O D মানে হচ্ছে পাউচ অফ ডগলাস। এটা মেয়েদের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে লেখা থাকে। পিওডি বা পাউচ অফ ডগলাসটা আর কিছুই না, আমাদের মানে বিশেষ করে মেয়েদের পেটের যে সব থেকে নিচু অংশটা যেটা বাচ্চাদানির পেছনে থাকে, সেইখানে অনেক সময় দু এক ফোঁটা জল আসতেই পারে, যেটাকে আমরা বলি বা আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে লেখা থাকে যে mild fluid in the P O D. এবার এইটা তারা নেট ঘেটে একটু মোটামুটি বুঝে শুনে তারা এটাকে ব্যাখ্যা করেন যে বাচ্চাদানিতে ইনফেকশন হয়ে গেছে, বাচ্চাদানিতে জল ধরে গেছে। দেখুন, বাচ্চাদানিতে জল ধরা, বাচ্চাদানিতে ইনফেকশন আর ওই পিওডিতে সামান্য দু এক ফোঁটা ফ্লুইড পুরো কিন্তু আলাদা জিনিস। পিওডিতে অর্থাৎ পাউচ অফ ডগলাসে একটু আধটু যদি জল থাকে সেটা পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ হতে পারে। তার জন্য মেয়েদের একটু কোমরে ব্যথা বা তলপেটে ব্যথা বা কারো সাদা স্রাব সমস্যা দেখা দেয়, তো সেগুলো কিন্তু সিম্পল ট্রিটমেন্টে সেরে যায়। ওই পাউচ অফ ডগলাসে এক দু ফোঁটা জল আছে আর আপনি ভেবে নিলেন যে বাচ্চাদানিতে ইনফেকশান হয়ে গেছে, বাচ্চাদানিতে জল ধরে গেছে, আর সেই চিন্তায় আপনার ঘুম হয় না, খাওয়া হয় না, আপনি কান্নাকাটি করছেন, ডাক্তারের কাছে ছুটছেন, কোনো ডাক্তার যখন বুঝিয়ে দিচ্ছে আপনার কিছু হয়নি, তারপরও বিশ্বাস করতে পারছেন না। এতে কিন্তু ডাক্তারের কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতিটা হচ্ছে আপনার, আপনার মানসিক অশান্তি, শারীরিক কষ্ট, অর্থনীতির ক্ষতি অর্থাৎ টাকা খরচা বেশি হচ্ছে এবং এতে করে আপনার পরিবারের মানুষগুলো অশান্তিতে ভুগছে। আজকে আমি এই কটা জিনিস নিয়ে একটু আপনাদের সঙ্গে কথা বললাম, এগুলো একটু মেনে চলবেন বা নিজে থেকে রিপোর্ট ভুল ইন্টারপ্রিটেশন না করে ডাক্তারের উপর ছেড়ে দিন, ডাক্তারের কথাটা শুনুন, দেখবেন আপনার অনেক ভালো হবে, আপনি অনেক ভালো থাকবেন, অনেক কম ওষুধ খেতে হবে, অনেক ক্ষেত্রে হয়তো ওষুধই লাগবে না। সেই জন্য ডাক্তারের উপরে ভরসা করুন, নিজে থেকে গুগল করে ইন্টারনেট ঘেটে ভুল ব্যাখ্যা করে নিজের ক্ষতিটা নিজে করবেন না। আপনারা ভালো থাকবেন।